আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে রেডিয়েটর বিশ গোড়া একটা মেশিন বিক্রি করলাম। ইঞ্জিনটা এত সুন্দর যে আপনি দেখলেই বুঝতে পারবেন যে জিনিসটা কত সুন্দরভাবে বানাইছে। আসলে মেশিনটা আমার কাছে সব মিলায় এয়ার কুলার মেশিন অনেক ভালো লাগে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন মেশিনটা কেমন লাগছে। তো আমরা আপনাদেরকে বলে থাকি, এক নম্বর জিনিস কিনতে গেলে চিটাগাং বিল্ডার ছাড়া আপনারা মেশিন এক নম্বর পাইবেন না। তো সারা বাংলাদেশে আমরা মাল বিক্রি করে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চিন্তা ভাবনা করবেন। আমরা হলো ঠিকানা রৌমারী কুড়িগ্রাম, তো আসলে ফিরোজ মেশিনারিজ। তো একটা জিনিস মনে রাখবেন, এক নম্বর জিনিস নিতে গেলে আপনাকে এক নম্বরওয়ালার কাছেই যাইতে হবে, কারণ আমরা সবসময় বলে থাকি আপনারা আমাদের কাছে আসবেন। তো মেশিন বাইর করার পরে এখানে একটা পাওয়ার টিলার বিক্রি করলাম। তো এই পাওয়ার টিলারটা বিক্রি করলাম হলো সাইপিং গাড়ি, এটা হচ্ছে আঠারো ফালের। তো আসলে আমরা সব মিলাই আলহামদুলিল্লাহ গাড়ি বিক্রি করি, মেশিন বিক্রি করি সিজনে অনেকগুলা কইরা। তো এখন ইদানিং একটু বেচা কেনার ভাবটা কম, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো সবসময় মনে রাখবেন, ভালো একটা জিনিস কিনলে ভালো মানুষের কাছে আপনাকে যাইতেই হবে। তো টিলার সেটিং করা ওকে, এখন তারা মেশিনটা স্টার্ট করবে, স্টার্ট করার পরে এখান থেকে চলে যাবে। তো আমাদের গোডাউনটা এখানে সামনে মেশিন পাওয়ার টিলার সমস্ত কিছু সেট করা হয়। তো আসলে গাড়ির জগতে আমি মনে করি সাইপিং গাড়ি অনেক সুন্দর একটা কোয়ালিটির গাড়ি, এটা অনেক দিন টেকসই হয়। আমি বলি না, যারা চালায় তারাই বলে যে ভাই আসলে সাইফিং গাড়িগুলো আসলে অনেক সুন্দর। আমরা সাইফিং গাড়ি বিক্রি করি, ডংফেং গাড়ি বিক্রি করি, এছাড়া অন্য কোনো গাড়ি বিক্রি করি না। যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে আমরা অন্য কিছু করে থাকি। তো একটা কথা মাথায় রাখবেন, আমরা সবসময় সাইফিং গাড়ি, ডংফেং গাড়ি বিক্রি করে থাকি, কারণ আমরা চিটাগাং বিল্ডার্সের ডিলার। তো এখানে একটা কথা মনে রাখবেন, আপনারা সবসময় চিন্তা করবেন ভালো একটা জিনিস কিনতে গেলে, আমি আবারও বলি, ভালো মানুষের কাছে আপনাকে যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবাইকে ধন্যবাদ।